আমেদাবাদে যে মর্মান্তিক প্লেন ক্র্যাশটা হলো, মানে এয়ার ইন্ডিয়ার বোয়িং সেভেন এইট সেভেন, সেটা নিয়ে আজ আমরা কথা বলবো। বারোই জুন দু লন্ডন যাচ্ছিল ফ্লাইটটা। টেক অফের মানে মাত্র কয়েক মিনিটের মধ্যেই ভেঙে পড়ল। দুশো বিয়াল্লিশ জনের মধ্যে ভাবা যায় দুশো একচল্লিশ জনই মারা গিয়েছেন।
A devastating plane crash near Ahmedabad has claimed the lives of nearly everyone on board.
Building के ऊपर गिरी है, वो डॉक्टर्स का हॉस्टल है।
There was a mayday call that was given to the A T C.
কিন্তু সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি বলুন তো, এই বোয়িং সেভেন এইট সেভেন, এটাকে তো মানে বিশ্বের অন্যতম সেফ প্লেন বলা হয়। অথচ ওই ভিডিও সূত্রেই জানা যাচ্ছে এই প্লেনটাতেই নাকি লন্ডন যাওয়ার ঠিক আগে দিল্লি থেকে আসার সময় কিছু সমস্যা দেখা দিয়েছিল, টেকনিক্যাল সমস্যা। তাহলে মানে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, একটা লং ডিস্টেন্স ফ্লাইট, এতগুলো মানুষের জীবন, এই ঝুঁকিটা জেনেও কেন পারমিশন দেওয়া হলো?
হুম আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব, ঘটনাটা ঠিক কি ঘটেছিল, এর সম্ভাব্য কারণগুলো কি হতে পারে, আর অবশ্যই এর পেছনে আরও বড় কোনো ব্যাপার আছে কিনা, মানে ধরুন বোয়িং কোম্পানির ভূমিকা, তাদের সেফটি রেকর্ড বা বিমান চলাচলের সার্বিক নিরাপত্তা, এই দিকগুলো।
হ্যাঁ, ঘটনাটা তো ভয়ানক। দুপুর একটা আটত্রিশে টেক অফ করল, আর তার ঠিক পাঁচ মিনিটের মাথায়, মানে যে উচ্চতায় পৌঁছানোর কথা সেখানে না পৌঁছেই নামতে শুরু করে। তারপর সোজা গিয়ে পড়ল এয়ারপোর্ট থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে বিজে মেডিকেল কলেজ হোস্টেলের উপর। গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী, তিনিও ছিলেন প্লেনটায়, তিনিও মারা গিয়েছেন। পাইলটদের কথা যদি বলি, ক্যাপ্টেন সুমিত সুবারওয়াল, তার তো আট হাজার দুশো ঘন্টার ওড়ার অভিজ্ঞতা, আর ফার্স্ট অফিসার ক্লাইভ কান্ডা, তারও এগারোশো ঘন্টা, মানে অভিজ্ঞই ছিলেন।
হ্যাঁ, অভিজ্ঞ তো বটেই।
আর তারা কন্ট্রোল রুমে তিনবার মেডে সিগন্যাল পাঠিয়েছিলেন, মানে চরম বিপদের সংকেত।
হুম কিন্তু দেখুন, কেন প্লেনটা ওপরে উঠতে পারল না, মানে ওই উচ্চতাটা কেন পেল না, সেই একদম সঠিক কারণটা সেটা কিন্তু ব্ল্যাক বক্সটা হাতে না পাওয়া পর্যন্ত বলা খুব কঠিন। ব্ল্যাক বক্সেই তো সব ডেটা, ককপিটের কথাবার্তার সব রেকর্ড থাকে। তবে প্রাথমিক যা ধারণা, সেটা অবশ্যই কোনো না কোনো যান্ত্রিক ত্রুটির দিকেই ইঙ্গিত করছে। কিছু ফ্লাইট অ্যানালিস্ট আবার ভিডিও দেখে কিছু জিনিস বলছেন, যেমন টেক অফের সময় হয়তো ল্যান্ডিং গিয়ারটা ভেতরে ঢোকেনি, বা ডানার ফ্ল্যাপগুলো, মানে যেগুলো স্পিড কন্ট্রোলে সাহায্য করে, সেগুলো হয়তো ঠিকমতো কাজ করেনি। তবে এগুলো কিন্তু এখনও মানে নিছকই অনুমান।
আর একটা ভয়াবহ ব্যাপার হলো বিস্ফোরণটা। এটা তো লন্ডন যাচ্ছিল, লং ডিস্টেন্স ফ্লাইট, মানে প্লেনটায় প্রায় এক লক্ষ পঁচিশ হাজার লিটার ফিউল ছিল।
প্রচুর জ্বালানি।
হ্যাঁ, আর টেক অফের মাত্র পাঁচ মিনিটের মধ্যে এত জ্বালানি তো মাঝ আকাশে ডাম্প করাও সম্ভব না।
একদমই না।
ফলে মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে একটা বিশাল বিস্ফোরণ হয়।
আর অবিশ্বাস্য হলেও সত্যি, শুধু একজন যাত্রী এগারোয়ের সিটে বসেছিলেন, বিশ্বাস কুমার রমেশ, শুধু তিনি বেঁচে ফিরেছেন। ভাবুন একবার।
হ্যাঁ, এটা সত্যি মানে অলৌকিক ব্যাপার। কিন্তু এই ঘটনাটাকে কি আমরা শুধু একটা আলাদা দুর্ঘটনা হিসেবে দেখব? দেখুন, বোয়িং কোম্পানির সেফটি রেকর্ড, বিশেষ করে তাদের টি সাতশো সাতাশি আর ওই যে সাতশো সাঁইত্রিশ ম্যাক্স মডেলটা।
ও হ্যাঁ, সাতশো সাঁইত্রিশ ম্যাক্স।
হ্যাঁ, সেটা নিয়ে তো আগেও অনেক প্রশ্ন উঠেছে, মনে নেই? দুই হাজার আঠেরোতে জাকার্তা, দুই হাজার উনিশে ইথিওপিয়া, দুটো সাতশো সাঁইত্রিশ ম্যাক্স ক্র্যাশ করল, মোট তিনশো ছেচল্লিশ জন মানুষ মারা গেলেন। এমনকি বোয়িংয়ের বিরুদ্ধে অভিযোগও উঠেছিল যে তারা আমেরিকার এভিয়েশন ডিপার্টমেন্টকে ভুল তথ্য দিয়েছিল। এর জন্য তাদের আড়াই বিলিয়ন ডলার জরিমানাও দিতে হয়েছিল।
বলেন কি!
আর এই তো সেদিন স্টারলাইনার স্পেসক্রাফটের সমস্যা হলো, যেখানে সুনিতা উইলিয়ামস আটকে পড়লেন, সেটাও তো বোয়িংয়েরই তৈরি।
হুম ওই সূত্র থেকে আরও একটা জিনিস জানা যাচ্ছে যেটা বেশ চাঞ্চল্যকর। বোয়িংয়েরই নাকি কিছু প্রাক্তন কর্মী, ইঞ্জিনিয়ার, যেমন স্যাম সালেপুর বা জন বার্নেট।
হ্যাঁ, জন বার্নেটের নামটা শুনেছি।
হ্যাঁ, যাকে পরে রহস্যজনকভাবে মৃত অবস্থায় পাওয়া যায়। তারা নাকি এই সাতশো সাতাশি মডেলের ডিজাইনে বা নির্মাণে কিছু ত্রুটির কথা আগেই জানিয়েছিলেন।
ঠিক, হুইসেল ব্লোয়ার যাকে বলে।
তাহলে এখন প্রশ্ন উঠছে, এই পরিস্থিতিতে বোয়িং বা আমেরিকান সরকার যে তদন্তের সাহায্যের কথা বলছে সেটা কতটা বিশ্বাসযোগ্য? বিশেষ করে যখন খোদ আমেরিকান সরকারই নাকি গত মাসে প্রায় দশ হাজার কোটি টাকা নিয়ে বোয়িংয়ের একটা মামলা মিটমাট করেছে।
দেখুন, এখানে একটা বাস্তব সমস্যাও আছে। মানে গ্লোবাল প্যাসেঞ্জার এয়ারক্রাফট মার্কেটটা যদি দেখেন, প্রায় চল্লিশ পার্সেন্ট বোয়িংয়ের দখলে আর পঞ্চাশ ষাট পার্সেন্ট হলো এয়ারবাসের। ভূরাজনৈতিক বা বাণিজ্যিক নানা কারণে এয়ারলাইনগুলো কিন্তু বাধ্য হয় মূলত এই দুটো কোম্পানির থেকেই প্লেন কিনতে।
তার মানে নিরাপত্তা নিয়ে প্রশ্ন থাকলেও এদের এড়িয়ে যাওয়ার উপায়ও কম।
অনেকটা সেরকমই, এটাই বাস্তব পরিস্থিতি।
কিন্তু এই বাধ্যবাধকতা কি কোম্পানিগুলোকে একটু মানে গা ছাড়া মনোভাব দেখানোর সুযোগ করে দেয় না? ওই সূত্রেই একজন যাত্রী আকাশ ভাসুক বলছেন যে দিল্লি থেকে আহমেদাবাদ আসার সময় প্লেনটার এসি কাজ করছিল না, লাইট জ্বলছিল না, মানে ইলেকট্রিক্যাল সমস্যা তো আগে থেকেই ছিল।
হুম, এটা যদি সত্যি হয় তাহলে তো খুবই গুরুতর অভিযোগ।
তাহলে কি জেনে বুঝেই এই ঝুঁকিটা নেওয়া হয়েছিল, যেখানে টিকিটের ভাড়া বাড়ানোর সময় তো কোনো দ্বিধা দেখা যায় না?
তাহলে এই আলোচনা থেকে যেটা স্পষ্ট হচ্ছে, মানে সূত্রগুলো যা বলছে, আহমেদাবাদের দুর্ঘটনাটা হয়তো শুধু একটা টেকনিক্যাল ফেলিয়ার নয়, এর পেছনে হয়তো বোয়িংয়ের কর্পোরেট কালচার, এয়ারলাইন্সের অপারেশনসের গাফিলতি আর রেগুলেটরি এজেন্সিগুলোর নজরদারির অভাব, এই সব গভীর সমস্যা জড়িয়ে থাকতে পারে।
হুম
ব্ল্যাক বক্সের ডেটা এলে হয়তো টেকনিক্যাল কারণটা জানা যাবে, কিন্তু এই বৃহত্তর প্রশ্নগুলো, সেগুলো কিন্তু থেকেই যাচ্ছে।
একদম। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে যাওয়ার আগে একটা প্রশ্ন সবার মনে রেখে যেতে চাই।
যখন প্লেন নির্মাতা, এয়ারলাইন, নিয়ন্ত্রক সংস্থা এদের স্বচ্ছতা নিয়ে এত প্রশ্ন উঠছে, তখন সাধারণ যাত্রী হিসেবে আমরা আমাদের নিরাপত্তা নিয়ে ঠিক কতটা সচেতন হতে পারি, বা আদৌ কি কিছু করার আছে আমাদের? এটা ভাবার বিষয়।